শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তারেক রহমান দেশে ফিরছেন, তার জন্যে খোঁজা হচ্ছে বাসা। দীর্ঘ টানা 15 থেকে 17 বছর তিনি এই বাংলাদেশ ছাড়া, শুধুমাত্র শেখ হাসিনার আক্রোশ হিংসার কারণে আজকে তারেক রহমান এই দেশ ছাড়া। তার মা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাদেরই সন্তান এই তারেক রহমান। সেই তারেক রহমানকে অনেক মামলা দিয়ে এই দেশ ছেড়ে তাকে বিতাড়িত করেছে শেখ হাসিনা। আজকে সেই শেখ হাসিনা কোথায়? শেখ হাসিনা নিজেই এই দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন 5ই আগস্ট 2024 সালে গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে। এখন তারেক রহমানের সবগুলো মামলা আস্তে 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 খালাস হয়ে যাচ্ছেন। এখন তিনি দেশে ফেরার অপেক্ষায় আছেন, দেশ তার নেতৃত্বের অপেক্ষায় আছে। এই বিষয়ে আজকের পত্রিকা একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশে ফেরা নিয়ে প্রবল আলোচনা চলতেছে রাজনৈতিক অঙ্গনে। গুঞ্জন রয়েছে নতুন বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে তারেক রহমান দেশে ফিরতে পারবেন। বিএনপির সূত্রগুলো বলছে প্রস্তুতির অংশ হিসেবে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, এমনকি তারেক রহমানের জন্য বাড়িও খোঁজা হচ্ছে। এরই মধ্যে যুক্তরাজ্য থেকে একটি প্রতিনিধি দল নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে বাংলাদেশ ঘুরে গেছেন। এদিকে গতকাল শুক্রবার সকালে যুক্তরাজ্য গেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। যুক্তরাজ্যে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করবেন। এই সফর থেকে তিনি ফিরলে তারেক রহমান দেশে ফেরার বিষয়ে নতুন বার্তা আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, গতকাল আজকের পত্রিকাকে বলেন, যত দ্রুত সম্ভব মামলা মোকদ্দমা থেকে মুক্ত করে তাকে বাংলাদেশে আনার ব্যাপারে চেষ্টা চলছে। কোনো দিনক্ষণ নয়, বিষয়টি নির্ভর করবে আইনজীবীদের উপর, আদালতের উপর। দলীয় সূত্র বলছে, তারেক রহমান ফেব্রুয়ারির প্রথমার্ধে দেশে ফিরতে পারেন বলে দলের মধ্যে গুঞ্জন রয়েছে। তার বিরুদ্ধে চলমান মামলাগুলো আইনি মোকাবিলার পাশাপাশি নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ সহ সার্বিক প্রস্তুতি জোরে সোরে চলছে, এমনকি তার জন্য বাড়িও খোঁজা হচ্ছে। দলীয় ও তারেক রহমানের ঘনিষ্ঠ একাধিক সূত্র বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফেরাকে সামনে রেখে চলতি মাসের শুরুতে যুক্তরাজ্য থেকে 4 সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসে।
বিজয় দিবসের আগেই দলটি যুক্তরাজ্যে ফিরে যান। বাংলাদেশে অবস্থানকালে তারেক রহমানের নিরাপত্তা বিষয়টি খতিয়ে দেখে তারা। এই সময় দলটি তারেক রহমানের মামলার বিষয়ে আইনজীবীদের সঙ্গেও কথা বলেছেন। প্রতিনিধি দলটি তারেক রহমানের জন্য বাসাও খোঁজ করেছে। তারেক রহমানের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, দেশে ফিরে প্রথমে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবনে ফিরোজায় ওঠার কথা রয়েছে তারেক রহমানের, কিন্তু সেখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা সম্ভব হবে না বলে তার জন্য পৃথক বাসার ব্যবস্থা করা হচ্ছে। যুক্তরাজ্য থেকে আসা প্রতিনিধি দলটি দেশে অবস্থানকালে ফিরোজার আশেপাশে বেশ কয়েকটি বাসা দেখেছে, যদিও এইসব বিষয়ে প্রকাশ্য কথা বলতে রাজি হননি কেউ। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়। এরপর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। পট পরিবর্তনের পরপরই তারেকের দেশে ফেরার আলোচনা জোরালো হয়। বিশেষ করে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বেকসুর খালাস পাওয়ার পর তার ফেরার সম্ভাবনা আরও উজ্জ্বল হয়েছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। যুক্তরাজ্যে ১২ দিনের সফর শেষে ১২ ডিসেম্বর দেশে ফেরেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে হযরত আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে তিনি সাংবাদিকদের বলেন, তারেক রহমানের বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি দেশে ফিরবেন। বিএনপি প্রতি আইনজীবীরা বলেছেন, তারেক রহমানের বিরুদ্ধে করা অধিকাংশ মামলাই মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দেশের প্রচলিত আইন অনুযায়ী মামলাগুলো মোকাবিলা করা হচ্ছে। তার বিরুদ্ধে করা অধিকাংশ মানহানির মামলা খারিজ হয়েছে। এখনও ২৪টি মানহানির মামলা রয়েছে, এগুলো শুনানির অপেক্ষায় রয়েছে। এছাড়া ৪টি মামলায় তিনি দণ্ডপ্রাপ্ত, সেগুলো শিগগিরই শুনানি হবে। তাহলে বুঝছেন তো দর্শক বন্ধুরা, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফেব্রুয়ারিতে তারেক রহমান দেশে ফিরছেন, এটাই বোঝা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, কোনো মতামত থাকে, অবশ্যই আমাকে কমেন্টসে জানান। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।